আমাদের আজকের ভ্রমণের স্থানটি বেশ বিখ্যাত এবং পরিচিত একটি পর্যটক স্থান। বেশ পর্যটক প্রতি বছরই এটিকে পরিদর্শন করতে আসে। সেটির দিক থেকে 2014 সালে এটি প্রায় 1,87,452 ভিজিটর সংগ্রহ করতে পেরেছিল। এটি বেশ উঁচুতে, তাই আমরা উপরের দিকে বা পাহাড়ের দিকে ওঠা শুরু করলাম।
আমরা উঠছি প্রায় 450 মিটার উপরে। এটা অনেক উপরে, এখান থেকে দেখা যাচ্ছে নিচে ওই ছোট্ট এক্সপোজিশন এবং একটু টায়ার্ড, কারণ অনেক উপরে উঠতে হচ্ছে, 450 মিটার, প্রায় আধা কিলোমিটার। তো এই উপরেই হচ্ছে পৃথিবীর কিনা জানি না, সম্ভবত ফ্রান্সের এবং ইউরোপের সবচেয়ে সুউচ্চ ব্রিজ এবং দীর্ঘ দিক থেকে দ্বিতীয় সম্ভবত। তো এই আর
উপর থেকে চারিদিকের সব কিছুর ভিউ খুব সুন্দর দেখা যাচ্ছিল। খুবই মনোরম একটি পরিবেশ ছিল।
আমি দাঁড়িয়ে আছি পৃথিবীর দীর্ঘতম ব্রিজগুলোর মধ্যে একটির সামনে। এই ব্রিজটি ফ্রান্সের দক্ষিণে আভেয়ারন অক্সিটানিতে অবস্থিত। এটির নাম ভিয়াদুক দু মুলাউ। ব্রিজটির দীর্ঘত্বের দিক থেকে 2460 মিটার এবং উচ্চতাতে 346 মিটার।
2004 সালের 16ই ডিসেম্বর ব্রিজটিকে ট্রাফিকের জন্য উন্মুক্ত করা হয়, যেটি কয়েক বছর ধরে বিশ্বের সর্বোচ্চ এবং দীর্ঘতম ক্যাবেল স্টেড ব্রিজটি রয়ে গেছে এবং সেটি ল্যান্ডস্কেপের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি সম্পূর্ণরূপে প্রাইভেট কোম্পানি এফাস দ্বারা 400 মিলিয়ন ইউরোর অর্থায়ন করা হয়েছিল, যা সম্প্রতি এর একমাত্র শেয়ার হোল্ডার হয়ে উঠেছে। 2004 সালে উন্মুক্ত ট্রাফিক জ্যামের জন্য বিশাল মোটরওয়ে সেতু ঐতিহাসিক মিলাও ট্রাফিক জ্যাম এর অবসান ঘটিয়েছিল।
এখানে কি পুরো শহরের ম্যাপ নাকি শুধু ব্রিজের?
না, মানে এই পারে আর ওই পারের যে ব্রিজের, এখানে হচ্ছে একটা ছোট্ট গ্রাম, এগুলো হচ্ছে একটা গ্রাম, কোনটা কত উচ্চতায় অবস্থিত এটা দেখাচ্ছে আর কি। এখানে হচ্ছে গ্রাম, এদিকে হচ্ছে মনপলিয়ে 121 কিলোমিটার, আমরা আছি এই জায়গায়
আর এই যে হ্যাঁ, ভিয়াদুক মিলো, এখানে আছে আমরা।
রফ 584।
আমরা আসলে এখন এর ভেতরে একটি মিউজিয়ামের মতো আছে। এই ব্রিজটি সম্পর্কে ডিটেলস বর্ণনা কিছুটা দেওয়া আছে বা আরও সব ইনফরমেশন হয়তো এর ভিতরে দেওয়া আছে। সেখানেই একটু ঘুরে দেখবার চেষ্টা করছি।
বর্তমানে এটি আভয়ারণ্যের সবচেয়ে বেশি পরিদর্শন করা সাইট হয়ে উঠেছে এবং একটি পর্যটন সম্পদ যার উপর স্থানীয় খেলোয়াড়রা বাজি ধরে রেখেছে। ফ্রান্সের যে কোনো ট্যুরিস্ট স্পট আপনি যখন ভিজিট করতে যাবেন, প্রায় সবগুলো ট্যুরিস্ট স্পটে গিয়েই আপনি এরকম একটা মিউজিয়াম পাবেন, যেখানে কিনা বিভিন্ন প্রজেক্টর দ্বারা এর ইতিহাসকে তুলে ধরা হয়েছে। কতজন লোক এর বিপরীতে কাজ করেছিল, কিভাবে কাজ করেছিল, তার একটু ডিটেলস এইরকম মিউজিয়ামে দেয়া থাকে।
আসলে এখানে বিভিন্ন প্রজেক্টর এর মাধ্যমে এর বিভিন্ন স্থিতিচিত্রকে তুলে ধরা হয়েছে। যারা যারা আসলে এর কনস্ট্রাকশনের জন্য কাজ করা হয়েছে সেই টিমের ভিডিও এখানে একটু আপলোড করা আছে। কনস্ট্রাকশন কাজটি কিভাবে করা হয়েছিল সেগুলোর ভিডিও এখানে আপলোড করা আছে।
এর মিউজিয়ামের সাথে ছোট্ট একটি শপও ছিল, যেখানে আসলে ভিয়াডুক দু মুলো এর শেপ দ্বারা বিভিন্ন মগ বা সিরামিক্সের কিছু জিনিস, কিছু টি শার্ট, প্লাস হচ্ছে আমার একটি জিনিস খুব ভালো লেগেছিল, এখানে কিছু কিছু ছোট ছোট লেদারের স্যান্ডেল তৈরি করা ছিল, যেগুলো আসলে বিক্রির জন্য। আমরা আসলে সবটিও একটু ঘুরে দেখছিলাম। আমি এবং আমার বর আমরা যখন কোথাও বেড়াতে বা ঘুরতে যাই, চেষ্টা করি সেখান থেকে একটি স্মৃতিচিহ্ন আমাদের সাথে করে নিয়ে আসবার।
আচ্ছা, এই শেপের একটা কয়েন বের হবে আর কি। পরবর্তীতে কয়েনটাকে আমরা ইউজ করতে পারবো এরকম কি কোনো সিস্টেম আছে?
তারই প্রচেষ্টায় সিফাতের এই কয়েন বের করা। কয়েনটিকে কিন্তু আসলে ইউজ করা যাবে না, স্মৃতিচিহ্ন হিসেবে সারা জীবন আমাদের সাথে থাকবে।
আমার কাছে
এনজয় বা উপভোগ, এই শব্দটির ব্যবহার একটু ভিন্ন অর্থে হয়।
মানে আমরা যে জায়গাতে আসলাম সেটার একটা স্মৃতি আমাদের থাকবে, তাই না?
আমি যখন কোথাও ভ্রমণ করতে চাই, আমি খুব সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করি এবং সেখান থেকে নতুন কিছু শেখবার চেষ্টা করি। তারই প্রচেষ্টায় আমার এই ভিডিওগুলো নির্মাণ করা।